Hey guys, আসসালামু আলাইকুম। This is Tanvir Islam from অজানা নিদর্শন। দীর্ঘদিন পরে আবারও আমরা দুই ভাই জয় এবং বিজয় যাচ্ছি হচ্ছে আব্বুর ভ্লগে, আব্বুর সাথে প্রোগ্রামে যাচ্ছি এবং আজকে এমন একটি প্রতিবেদনে যাচ্ছি যেখানে শুধু গরু আর গরু। মানে কীরকম, তুমি তো এর আগে গেছো, তো একটু এক্সপ্লেন করো।
অনেক গরু, তাও তো 400-500 তার বেশি হতে পারে, কিন্তু আমি এর আগের বার গেছিলাম অনেক গরু, অনেক।
তো যাই হোক, ভিডিওর শুরুতে তো দেখতেই পাচ্ছেন যে কত গরু, হাজার হাজার গরু একদমই।
আমি বাটি নিয়ে যাচ্ছি আমাদের দুপুরে খাবার জন্য, এটা আমরা খাবো দুপুরে। কি আছে সেটা আপনাদের পরে দেখাবো।
আমরা কি আছে সেটা আমি জানি। তো যাই হোক, সবাই আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক এনজয় করবো আমরা। তো কিছু বলো।
আমি কি বলবো ভাই, সব তো তুমি তো বলে দিলা।
আচ্ছা ঠিক আছে দর্শক, বেশি দেরি করছি না, আমাদের গাড়ি যে ওখানে চলে আসছে, তো আমরা এখন রওনা দিচ্ছি। এইটা হচ্ছে আমার ছোট বোন, দেখতেই পাচ্ছেন সকাল সকালবেলা গাড়ি নিয়ে বের হয়েছে। আপু গাড়ি চালান তো একটু দেখি, চালান গাড়ি চালান। গাড়ি নষ্ট হয়ে গেছে।
হাঁস মুরগি গরু ছাগল লালন পালনে,
মৎস্য চাষ আর ফল ফলাদি সকল উৎপাদনে।
হাঁস মুরগি গরু ছাগল লালন পালনে।
মৎস্য চাষ আর ফল ফলাদি সকল উৎপাদন।
দর্শক আমরা চলে এসেছি, এটা হচ্ছে রেশমবাড়ি পাবনা। এটা হচ্ছে একদমই গরুর রাজধানী আর কি। তো দেখতেই পারলেন আমি, আমার বাবা সহ আমার ভাই রেশমবাড়ি এসেছি গরুর প্রতিবেদনে আর কি, গরুর রাজ্য দেখাতে। দেখবো বাবা কিভাবে এই রেশমবাড়ির ভিডিওটি করে, গরুগুলো তুলে ধরে মানুষের সামনে।
দেখতে থাকুন, ভালো লাগবে। পুরো এলাকার পুরো ছবি দেখানোর চেষ্টা করবে আমার বড় ছেলে তানভীর ইসলাম জয়। এরপরেও আমার চ্যানেলে প্রবেশ করলে দেখতে পারবেন পুরো এলাকার চিত্র। আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন।
শুধু এটাই দেখাবো না, আমরা কিন্তু এই এলাকায় খাবারের কোনো ব্যবস্থা নেই, যে কারণে আমরা সকালবেলা দেখতে পারলেন
ছোটখাটো ছোটখাটো একটা পিকনিক হবে আমাদের মাঝে।
সকালে আমরা আর কি পুরো বাসা থেকে রান্না বান্না করে এখানে আর কি সবাই মিলে একসাথে লাঞ্চ করব। তো দেখতেই পাবেন এত বড় খোলা আকাশের নিচে লাঞ্চ করা, বুঝতেই পারছেন খুবই সুন্দর হতে যাচ্ছে। তো সাথে থাকবেন, আশা করি অনেক ভালো লাগবে।
দর্শক, আমরা এখন পাখির চোখে এই এলাকাটি দেখব। আমার ছোট ভাইয়ের হাতে ড্রোন দেখতে পাচ্ছেন। কিছুক্ষণের মধ্যেই আমরা ড্রোন উড়াবো, তো দেখতেই পাবেন।
মোবাইল
মোবাইলটা জয়বের কাছে দিছিলাম।
এটা হচ্ছে DJI Mavic Mini.
Mavic Pro.
এই ড্রোনটি DJI এর খুব ভালো মানের একটি ড্রোন। এটা এই ড্রোনের রিভিউ আমি আমার চ্যানেলে করেছিলাম।
এটা দিয়ে ধরা যাবে না,
দেখতে পাচ্ছেন আমাদের শুভের হাতে ড্রোন এবং আমার ছোট ভাইয়ের হাতে রিমোট কন্ট্রোল। তো এখন চালু করতে যাচ্ছে ড্রোন এখন আকাশের দিকে।
লাইট বাড়া দিছাও না? হ্যাঁ, আর একটু ক্লোজ।
এটা ক্লোজ করে মনে করো কাছের থেকে পিছন দিকে উপর দিকে উঠবি আর হচ্ছিল ইয়ে করবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখতেছি দেখতেছি দেখতেছি।
দর্শক, শুরু হয়ে যাচ্ছে চিত্রপুরীর শুটিং। দেখতেই পাচ্ছেন এই পাশে আমাদের ক্যামেরাম্যান সমাজ ইসলাম, তারপরে আমার ছোট ভাই আছে, তারপরে হচ্ছে আমাদের শুভ ভাই আছে। তো সমাজের কাছে মূলত আছে ড্রোনের ক্যামেরা, ড্রোন ক্যামেরা এবং রিমোট কন্ট্রোল দেখতে পাচ্ছেন। আর হচ্ছে এই পাশে আমার ছোট ভাই মেইন ক্যামেরা।
এখানে প্রচুর বাতাস, যদিও রোদ আছে কিন্তু ঠান্ডা বাতাস। ঠান্ডা বাতাসে আমার চুল ঠিক থাকছে না এমনিতে।
আর নাই কে ব্যাটারি
এই গরুর রাজ্যে কি এর আগে আসছিলে তুমি?
এখানে আসি নাই, বাট যখন বর্ষাকাল ছিল তখন ওইদিকে একটা মানে পালান বলতে গরুর যে ঘর, সেখানে গরু অনেক গরু ছিল, কিন্তু বাট এখানে আসি নাই, ফুল টুল মুক্ত অবস্থায়।
এত গরু, চারপাশে এত গরু দেখার পরে নিজের চোখকে একদিকে ফোকাস রাখতে পারছি। দর্শক, আমরা রেশমবাড়ি আসার পরে আমাদের সাথে দুজন ভিউয়ার্স এসেছে দেখা করতে। তো ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মারুফ হোসেন।
মারুফ হোসেন। আপনার বাসা কি এখানেই
আমাদের বাসা রেশমবাড়িতেই।
রেশমবাড়িতেই? আর আপনার নাম?
মোহাম্মদ সাজ্জাদ হোসেন।
মোহাম্মদ সাজ্জাদ হোসেন। আচ্ছা, তো আমাদের ভিডিও কি নিয়মিত আপনারা দেখেন?
হ্যাঁ, আপনাদের ভিডিও প্রত্যেকদিন দেখে আমরা
আমরা প্রতিদিনই দেখি।
ভালো লাগে।
কোন কোন চ্যানেলের ভিডিও দেখেন?
অজানা নিদর্শন, চিত্রপুরী কৃষিচিত্র, জয় জয় বিজয় বিজয় চ্যানেলটা দেখি।
জয় বিজয় ফুড চ্যালেঞ্জ, মানে অর্থাৎ আমাদের যে ফুড চ্যালেঞ্জটা আছে, আমার ছোট ভাই কিন্তু আমার সাথে আছে, এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ, আসেন ভাই, আসেন।
এই যে আমরা দুই ভাই ফুড চ্যালেঞ্জ করি। তো এনারা দুজন আমাদের মোটামুটি 4টা চ্যানেলের মধ্যে প্রত্যেকটা চ্যানেলের ভিডিও দেখে। তো কেমন লাগে ভিডিও দেখতে সেটা বলেন,
ভালো লাগে, অনেক ভালো লাগে।
ভালো লাগে
হ্যাঁ, আপনাদের ভিডিও না দেখলে আমার রাতে ঘুমই হয় না।
না? এটা একটু বেশি বেশি বলে ফেললেন মনে হচ্ছে লজ্জা।
আপনারা খান কীভাবে? 4টা 10টা ডিম কীভাবে খান?
আসলে খাওয়ার ব্যাপারটা আমার ছোট ভাই ভালো বলতে পারবে, বলো।
এ ভাই তো বেশি খায়, হ্যাঁ, আপনি পারেন না ছোট ভাইয়ের সাথে
কে পারে না ও বাবা,
আমি তো পারি না ছোট ভাইয়ের সাথে, মানে দর্শক আমি তো ছোট ভাইয়ের সাথে ফুড চ্যালেঞ্জে পারি না, কিন্তু ছোট ভাই খুব ভালো পারে। তুমি কি করো, মানে খাও না চাবাও না গিলা খাও?
আমি চাবাই বাট তুমি গিলে খাও, তুমি চাবাও না।
না, চ্যালেঞ্জ করতে গেলে একটা জিনিস মাথায় রাখতে হবে সবসময়, যে বেশি চাবানো যাবে না, সরাসরি গিলতে হবে।
গিলতে হবে।
যার গেলার অভ্যাস বেশি ভালো আছে সে চ্যালেঞ্জে এগিয়ে যাবে।
না তুমি এত বেশি গেলো এই কারণেই তো তোমার গলায় কাটাবে।
দর্শক, আমার কদিন আগে গলায় কাটা বেঁধে গেছিলো, পরবর্তীতে খুব মানে ঝামেলা হয়েছিল, পুরো একটা দিন আমাকে খুব কষ্ট করা লাগছে। কি আর করার দর্শক, ঠিক আছে, সাথে থাকুন, আশা করি পুরো ভিডিওটি ভালো লাগবে।
এই খামারি বাচ্চু ভাই আমাদের খাঁটি দুধ খাওয়াচ্ছে।
আমি লঙে ধরছি তো ক্লোজ নেবো।
এটা ভিডিওর মাঝখানে দিলাম।
তো খাওয়া পেলাম না, চালের মিশ্রণ পাশ খান গেলেননি, ওই চাউল একটু মিশ্রণ পাশ খান গেলেননি।
না ঠিক আছে, হ্যাঁ আরে জানলে আমরা সে ব্যবস্থা করে নিয়ে আসতাম। এরপরে যেদিন আসবো পায়েসের চাউল নিয়ে আসবো, নিয়ে এসে দেবো একেবারে এক পাতিল দুধ।
চাউল আনা লাগবে, খালি কোন যাবো যাবো ওই দিন চাউল আনা লাগবে না, খালি কোন তো যাবো, খালি চলছে রাতে আসতে সময় মিশ্র হিসেবে লেগে। এই যে মামার আমার আব্বা দুই কাজ করছে, সাধারণ চেয়ারম্যান, চেয়ারম্যান,
আপনারা শুধু দুধ দোয়ান, গরু পালেন, আমাদের খাওয়ান, মেহমান যারা আছে তাদের খাওয়ান, নাকি মাঝে মধ্যে আপনারাও খান?
আমরাও খাই,
আপনাদের জন্য বাজেট করা থাকে
আমাদের জন্য বাজেট করেই থাকে।
দিন 1 লিটার
দিন এক লিটার
এক একজনের,
এক
একজনের।
এক একজনের 1 লিটার, তাই?
গায়ে শক্তি অনেক হয়।
দুপুরে হাফ, বিকেলে হাফ, এক বাজে।
বাহ। দর্শক, খাঁটি দুধ খাচ্ছি, খাঁটি দুধের আলাদা একটা টেস্ট।
দর্শক, এখন দেখতেই পাচ্ছেন এই যে রেশমবাড়ির যে গরুগুলো আছে, এটা হচ্ছে বাতান বলে এটাকে। তো এই বাতানের যে গরুগুলো আছে এখানে সব গরুগুলো একদম রেস্টে আছে এখন। তো এখন বাজে প্রায় একটার কাছাকাছি, দুপুর একটার মতন। তো এই গরুগুলো সকাল 9টা থেকে আর কি 11:30 পর্যন্ত দেখতে পাচ্ছেন যে এই পাশে ঘাস লাগানো আছে প্রচুর। তো সেই ঘাস খায়। তো 11:30 পর্যন্ত ঘাস খেয়েছে, তারপরে এখন একটু রেস্ট আছে, আবার একটার দিকে ছেড়ে দেওয়া হবে 3টা পর্যন্ত। তো এই গাভী গরুগুলোকে 3টার দিকে বাইরে থেকে নিয়ে এসে দুধ দোয়াবে, তো সেটা দেখাবো আমি। দর্শক, শহর অঞ্চলে যে খামারের গরুগুলো থাকে সেগুলো যেমন সময় মাফিক খাবার দিতে হয়, সময় মাফিক সব কিছু করতে হয়, ঠিক তেমনই এই মফস্বল বা গ্রাম এলাকার এই বাতান এলাকার যে গরুগুলো আছে এগুলোকেও কিন্তু ঠিক সময় মানে টাইম মেনটেন করে খাবার দিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এখন একটু আগে বলেছিলাম যে একটার পরবর্তী সময়তে আর কি 3টা পর্যন্ত খাবার দিবে, ঘাস খাওয়াবে। তো অলরেডি ঘাস খাওয়াচ্ছে এখন। তো এখন বাজে তাও একটার একটু বেশি বাজে। তো 3টা পর্যন্ত ঘাস খাওয়াবে, তারপরে ভিতরে ঢুকায় দুধ দোয়াবে।
তো দেখতেই পাচ্ছেন এখানেও কিন্তু অনেক শিডিউল মেনটেন করা হয়। তো এখানে প্রচুর রোদ, তাকাতে পারছি না ভালোভাবে। তো একটু পরে আমরা দুপুরের লাঞ্চটি করব। তো সাথে থাকবেন, দেখবেন, আশা করি ভালো লাগবে। দর্শক, আমাদের এই পাশে ভিডিও শেষ। তো আমরা এখন যাচ্ছি আমাদের গাড়িতে। তো ওখানে গিয়ে আর কি আমরা দুপুরের লাঞ্চটি করে ফেলবো। তারপরে পাশে আর একটি খামার আছে, তো সেখানেও যাব।